হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? এই যে দেখো, আমার মেয়ে সকালে ব্রেকফাস্ট খেতে চায় না, তার খুবই মনটা খারাপ। আর সে স্কুলে যাবে কিন্তু কিছু খাবে না। দেখো মনটা খারাপ করে রেখেছে। আমি তাকে অনেক রিকোয়েস্ট করে একটা র‍্যাপ ধরায় দিলাম যে মা একটু খাও। পরে সে বলতেছে আমাকে, ওকে আমি খাচ্ছি, তুমি এখন হ্যাপি? বাচ্চা কাচ্চা। যাক, এই তো ওকে স্কুলে নিয়ে যাচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি আর শেয়ার করি। যাক, সবার দিনটা খুব ভালো কাটুক। শুভ সকাল সবাইকে, ভালো থাকবে সবাই, আমাদের জন্য দোয়া করবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। তাহলে সবাই ভালো থেকো আর তোমাদের দিনগুলো খুব সুন্দর কাটুক, সেই কামনাই করছি। রাখি তাহলে আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো আর দিনটাকে এনজয় করো। তাহলে।